দেব এমন একটা লোক যে অস্মিকা বলেছিল, যে বাচ্চা মেয়েটি, ওকে বলে, ওর মাকে বলেছিল ষোলো কোটি টাকা দেবে, কিন্তু প্রতিশ্রুতি দিয়েও প্রতিশ্রুতি রাখেনি এবং আরামসে এদিক ওদিক শো করে বেরিয়েছে, তাই তো? হ্যাঁ, কি বলছেন? এই কথাটা আমি বলছি না, এই কথাটা জিতের ফ্যান পেজগুলো থেকে বলছি। এগুলো কি ঠিক করেছে আপনারা বলুন? দেব কোথাও কোনো প্রতিশ্রুতি দেয়নি, দেব কোথাও কোনো প্রতিশ্রুতি দেয়নি। দেব অত চুলকানি কিসের? আমি জানি এগুলো জিৎ ফ্যান থেকেই চালাচ্ছে। ভাই জিৎদার ফ্যানদের বলছি, ভাই তোমরা একটু জিৎদার সিনেমার প্রচার করো। আমি চাই জিৎদার সিনেমা সবার উপরে যাক, কিন্তু এই জিৎ দেব নিয়ে এইসব রাজনীতিগুলো বন্ধ করো। রাজনীতি করে কি হবে ভাই? এগুলো তো রাজনীতির দিকে যাচ্ছে। আর দেব হচ্ছে, আমি কালকেও অলরেডি ভিডিও বানিয়েছি, সে একটা সাংসদ, সে একটা সাংসদ, সে কখনোই পারে না এইভাবে কোনো বা ডাইরেক্ট কাউকে টাকা দিতে। কারণ সে যদি টাকা দেয় না, তখন আপনাদের বিরোধী দলেরা বলবে কি, কি বলবে যে দেব হচ্ছে কালো টাকা সাদা করছে, টাকা দিয়েও মরবে লোকটা, এ শালা কালো টাকা সাদা করে দিল। কখনোই একটা সাংসদ অতগুলো টাকা দেওয়া উচিত না। আর আরেকটা কথা বলছি, এত চুলকানি করে তো কোনো লাভ নেই। লোকটা আজকে নিজের দমে নিজের জায়গা করেছে, তার গানে সবাই কাঠি করা শুরু করে দিয়েছে। তারপরে কদিন আগে দেখলাম ওই যে দেবকে নিয়ে অনেক উল্টোপাল্টা কথা বলেছে, ওই যে ওই শিবপ্রসাদের সম্ভবত ওয়াইফ বা কেউ হবেন, ওনাকে কেউ একজন দেব ফ্যান পেজ থেকে ওনাকে কেউ গালাগালি দিয়েছে, উনি ডাইরেক্ট এখানে দেবকে টার্গেট করছেন। এটা তো ঠিক না, না এটা কি ঠিক? তোমরাই বলো। কে ও দেবকে যে গালাগালি দিয়েছে সেটা তার প্রবলেম। দেবকে দেবের কোনো ফ্যান যদি তাকে গিয়ে অ্যাটাক করে তাই গালাগালি, এখানে এর ড্রাইভার কি দেবের প্রোডাকশন নেবে? কখনোই নেবে না। আর দেবের কোনো, দেব কেন, কারোর পক্ষে দশ বারো কোটি টাকা একটা মানুষের পক্ষে দেওয়া সম্ভব না। শাহরুখ খানকেও দেবেন না, আপনার তো শাহরুখ খানের অনেক বড় ফ্যান, শাহরুখ খানকে বলুন তো দিতে। এটা একমাত্র দিতে পারে কোনো বড় সংস্থা, প্রচুর লোকের টাকা। বারো তেরো কোটি টাকা কি আপনারা বলছেন মুখের কথা ভাবছেন? বারো তেরো কোটি টাকা এটা মানুষের সমস্ত সঞ্চয় প্রায় দিয়ে দেওয়া হবে তাহলে ওই টাকা যদি দেয়। ওর মাসে দেবের, দেবের তো তাহলে নিজের বাংলা সিনেমার এখন এই অবস্থা, কষ্ট সৃষ্ট করে সিনেমা বানিয়ে সিনেমাটা হিট করেছে, সেখানে সে যদি নিজের পকেট থেকে দশ কোটি টাকা বারো কোটি টাকা দিয়ে দেয়, তা তার সংসার চলবে কী করে? তার লাইফস্টাইল কী করে মেনটেন করবে সে? আর তাই যদি তখন অস্মিকাকে যদি দেব আজকে টাকা দেয়, এরকম দেবের মতো হাজার মানুষ চলে আসবে, প্রচুর মানুষ রাস্তায় নেমে যাবে যে না দেব ওনাকে টাকা দিয়েছে, আমাকে টাকা দেয়নি, ওকে টাকা দিয়েছে, তাকে টাকা দেয়নি, ও তো সুপারস্টার না, এরকম অসমিকা প্রচুর বাচ্চা আছে। তো সেটা এই জন্য পার্টি মানে এরকম পার্টিকুলারভাবে একজনকে কোরমভাবে দেওয়া যায় না। এটা একমাত্র পারে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ইচ্ছে করলে পারবেন, উনি ইচ্ছে করলে পারবেন, অভিষেক ব্যানার্জি ইচ্ছে করলে পারবেন, এনারা ইচ্ছে করলে পারবে, কারণ এনাদের প্রচুর ফান্ড আছে, বড় বড় লোকের সাথে চেনা জানা, সবাই মিলে ইচ্ছা টাকা তুলে দিতে আরামসে এনারা পারবে। এখন এনারা আমার আমার মতে আপনারা দেবকে না বলে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলুন, বা আপনাদের বিজেপি লিডার শুভেন্দু অধিকারীকে বলুন। শুভেন্দু দা কী করছে? বড় বড় ডায়লগ ভাষণ তো দিয়ে যায় শুভেন্দু অধিকারী, কোনো তো কাজের না। ওই ভদ্রলোক কী করছে শুভেন্দু অধিকারী? ভাটবাজ একটা, ও টাকা দিতে পারছে না। কিছু বিজেপির লোকরা আর কিছু জিৎদার ফ্যান পেজ থেকে এগুলো করছে, জিৎদার নামটা খারাপ করে। জিৎ লোকটা এত ভালো মানুষ, সে কোনোদিনও কোনো কন্ট্রোভার্সি থাকে না, কাউকে নিয়ে কিছু বলে না, কোনো কিছুর মধ্যে থাকে না, তাও তার ফ্যানগুলোর জন্য সেই লোকটাকে কথা শুনতে হয়। কেন তোমরা জিৎদার বদনাম করো? তোমাদের কোনো অধিকার নেই জিৎদার খারাপ, জিৎদার বদনাম করার। তোমরা এগুলো লিখছো জিৎদার ফ্যান, তখন লোকে কি করছে, দেব ফ্যানরা জিৎকে খারাপ কথা বলছে তোদের জন্য। জিৎ আর জিতের এই ফ্যান পেজগুলো যদি এরকম না করতো, জিৎদাকে দুটো লোকও খারাপ কথা বলতো না। জিৎদাকে খারাপ কথা শুনতে হয় জিতের এই ফ্যানগুলোর জন্য। না, জিৎ এতটা ভালো মানুষ, সে কোনো কন্ট্রোভার্সির মধ্যে থাকে না, চুপচাপ নিজের মতো থাকে। তাকে যে খারাপ কথা শুনতে হয় এই থার্ড ক্লাস ফ্যানগুলোর জন্য, যারা এইসব কন্ট্রোভার্সি করে বেড়াচ্ছে। প্লিজ এগুলো বন্ধ করো ভাই, প্লিজ বন্ধ করো। আর দেবের কোনো রাইটস নেই এইভাবে টাকা দেওয়া, সে সংসদ আর অতগুলো টাকা দিতে হলে তোমাদের ইয়েকে বলো, তোমাদের শুভেন্দু অধিকারী বলো, মুখ্যমন্ত্রীকে বলো, দেবের পিছনে কাঠি না করে। চ সারাদিন শুধু গাঁড়ে কাঠি করা স্বভাব হয়ে গেছে মানুষের।